আলাইকুম সবাই, আমি আছি ওয়ালটন প্লাজা পঞ্চবটি থেকে মোহাম্মদ বদিউজ্জামান শিবলু। এই গরমে আমি আপনাদেরকে আমাদের এসির কিছু মডেল দেখাবো। আমাদের এখানে দেখা যাচ্ছে এসির কয়েকটি মডেল আছে, যেমন এটা দেখছেন, এটা হচ্ছে ইনভার্টার সিরিজ, হ্যাঁ, এটা হচ্ছে ডায়মন্ড সিরিজ, এটা হচ্ছে কোটেক সিরিজ। হ্যাঁ, এটা এসএসি ব্র্যান্ডের একটা সিরিজ, এসএসি ব্র্যান্ডের মডেল। তো আমাদের আরো অনেকগুলো মডেল আছে। আমাদের দেড় টন থেকে শুরু করে এক টন থেকে শুরু করে পাঁচ টন পর্যন্ত স্প্লিট টাইপ এসি অ্যাভেলেবেল আছে। আপনারা যে কোনো সাইজ প্রয়োজন হলে কিন্তু আমাদের কাছ থেকে এসিগুলো নিয়ে নিতে পারবেন। তো চলুন দেখে আসি যে আমাদের কি ধরনের প্রযুক্তি আমরা দিচ্ছি। আমাদের উপরে যে এসিটা দেখতেছেন এটা হচ্ছে কোটেক সিরিজ। এই যে কোটেক দেয়া আছে, এন্টি কোটেক দেয়া আছে। এন্টি কোটেকের কাজ হচ্ছে আমাদের নারায়ণগঞ্জ, আমরা তো নারায়ণগঞ্জে থাকি, তো নারায়ণগঞ্জের বাতাসের সাথে অনেক কেমিক্যাল থাকে, নারায়ণগঞ্জে অনেক দূষিত বাতাস থাকে, যার কারণে কি হয়, লিক হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। আপনি যত ভালো ব্র্যান্ডের এসি কেনেন না কেন, সেই এসিটা তিন বছরে লিক হয়ে যাবে। যার কারণে আমরা এই কোটেক এসি নিয়ে এসেছি। এটা শুধুমাত্র ওয়ালটনেরই আছে যে আপনি যদি এই এসিটা নারায়ণগঞ্জে ব্যবহার করেন পাঁচ বছরেও কোনো লিক হবে না। এটা আমরা নিশ্চিত করে বলতে পারি যে পাঁচ বছরের মধ্যেও কোনো লিক হবে না। কাজেই এই এসিতে যেমন ইনভার্টার টেকনোলজি বিদ্যুৎ বিল সাশ্রয় করবে, তেমন লিক হওয়ার সম্ভাবনাও কিন্তু একেবারেই নাই। কাজেই নারায়ণগঞ্জে যদি আপনি থাকেন, যদি এসি কিনতে চান, কোনো ব্র্যান্ড কেনা যাবে না, একমাত্র ওয়ালটনের এই কোটেক এসিটাই কিনতে হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। সেই সাথে অন্যান্য যে এসিগুলো আমাদের ইনভার্টার সিরিজ আছে, ইনভার্টার সিরিজ হচ্ছে আমাদের এক্সটেন্সিভার একটা সিরিজ আছে, যেটা এশিয়া মহাদেশের মধ্যে সবচাইতে বেশি বিদ্যুৎ বিল সাশ্রয় করে। সেই সাথে এআই টেকনোলজি আছে। এআই হচ্ছে আপনার মোবাইল থেকেই চালাতে পারবেন। হুম, আপনি ধরেন বাড়ির বাসার বাহিরে আছেন, বাসায় আসতেছেন, অনেক গরম, আপনি দশ মিনিট আগে মোবাইল থেকে এসিটা চালু করে দিতে পারবেন। তারপরে যখন বাসায় আসবেন দেখবেন যে বাসায় এসে খুবই সুন্দর ঠান্ডা রুম, একদম ঠান্ডা হয়ে আছে। সেই সাথে আমাদের নতুন একটি টেকনোলজি এসেছে এআই ডক্টর। এআই ডক্টর হচ্ছে আপনার এসিটাকে সে মনিটরিং করবে, এসিটার সমস্যা হচ্ছে কিনা, কোথায় ত্রুটি দেখা দিচ্ছে, এই জিনিসগুলো সে মনিটরিং করবে। মনিটরিং করার পরে নিজে থেকেই সার্ভিস সেন্টারে কমপ্লেন দিয়ে দিবে যে এসির এই এই সমস্যা হচ্ছে। আপনি নিজে জানার আগেই কিন্তু এসি নিজে থেকেই সার্ভিস সেন্টারে কমপ্লেন দিয়ে দিচ্ছে। সার্ভিস সেন্টারের সার্ভিস এক্সপার্ট আপনার বাসায় এসে এসি সার্ভিস করে দিয়ে যাবে, আপনার কোনো প্রকার সমস্যার সম্মুখীন হতে হবে না। তো আমাদের এসি আরো অনেক ধরনের প্রযুক্তি আছে, আমি পরবর্তী ভিডিওতে সবকিছু জানিয়ে দেব, অন্যান্য কোনো প্রযুক্তি নিয়ে কথা বলবো। তো আজকে পর্যন্তই। কারো যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদের কমেন্টস বক্সে জানিয়ে দেবেন, অথবা কোনো প্রোডাক্ট কিনতে চাইলে অবশ্যই চলে আসবেন ওয়ালটন প্লাজা পঞ্চবটি, ফতুল্লা বাজারের পাশে, যমুনা ডিপোর সামনে। ধন্যবাদ।